সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো এবং
অধ্যায় নাম্বার 5.2 একচলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে সমস্যা আছো এবং তোমরা যারা 2026 সালে SSC পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিকস। দেখো, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা যারা 26 সালে পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আকারে এই অঙ্কটি আসতে পারে। √2x + 3 এবং √3x - 2 সমান 0, এটাকে কিভাবে আমি সমাধান করব? দেখো, √2x, যদি এইখানে √2x থাকতো তাহলে আমি কি করতে পারতাম, এটা সহজেই করতে পারতাম। এখন হচ্ছে এইখানে একটু সমস্যা, সমস্যাটা হচ্ছে যদি আমি লিখি হচ্ছে এটাকে এইভাবে লিখতে পারি √2x + 3 সমান কত 0, অথবা লিখে আমি আবার লিখতে পারি হচ্ছে √3x - 2 সমান কত 0। এটাকে এইভাবে লেখা যায়, ঠিক আছে, এইভাবে লেখা যায়। কারণ হচ্ছে এই √2x + 3 into √3x - 2, √2x + 3-এর জন্য 0, √3x - 2 এর জন্য কত 0। এখন দেখো আমি এই পাশেরটুকু কিভাবে সমাধান করি, ঠিক মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখো এই পাশেরটুকু আমি কিভাবে সমাধান করি, √2x + 3 সমান 0। এখন আমি কি করবো, ভা লিখে √2x দেখো সমান এই রুট ওভার প্লাস থ্রিকে যদি আমি ঠিক এই পাশে বের করে দেই তাহলে হবে -3, কী হবে -3। তাহলে এখন আমি দেখো এখানে কি করতে পারি, এখানে হচ্ছে আমি এখন এই যে রুট ওভার টুকে দেখো রুট ওভার টুকে চেঞ্জ করার জন্য আমি রুট ওভার টু ধারা গুণ কি রুট ওভার টু ধারা কি করতে পারি, গুণ করতে পারি। রুট ওভার টু দ্বারা উভয় পক্ষকে গুণ করেছি। দেখো √2 into √2x সমান -3 into √2। কত ধারা গুণ করছি, রুট ওভার টু ধারা গুণ করে দিয়েছি। এখন দেখো যদি আমি রুট ওভার টু দ্বারা এটাকে গুণ করি তাহলে রুট ওভার টু স্কোয়ার, এই দেখো বাহিরে কি এক্স সমান -3 √2। তাহলে এই স্কোয়ার আর রুটে কাটা গেলে টু এক্স কত, টু এক্স সমান -3 √2। কি লিখতে পারি, এক্স এর মান হচ্ছে -3 √2 কত টু। এই যে আমি এক পক্ষ বের করলাম। এখন ঠিক এই পাশে আবার কি করব, এই যে আবার সমান ভা লিখে আমি এই টুটাকে সমানের এই পাশে বের করে দিব। এই যে রুট ওভার থ্রি এক্স সমান -2 ছিল, তাহলে প্লাস টুতে পরিণত হবে। এই যে আমি প্লাস টুটা দিয়ে দিচ্ছি। এখন দেখো আবার হচ্ছে ওই পাশে আমি কি করছি, রুট ওভার টুকে চেঞ্জ করার জন্য কাজ করছি, এই পাশে আমি রুট ওভার থ্রিকে চেঞ্জ করার জন্য কাজ করব। রুট ওভার থ্রি দ্বারা কি করব, গুণ, রুট ওভার থ্রি দ্বারা গুণ করব, রুট ওভার থ্রিকে গুণ করব, ঠিক আছে। এখন রুট ওভার থ্রি দ্বারা আমি গুণ করে দিচ্ছি। দেখো √3 into √3x সমান 2 ইন্টু √3।
Two into root over three. তাহলে আগের মতো আমি গুণ করে দিই, root over three whole square x সমান টু রুট ওভার থ্রি। এই যে স্কোয়ার আর রুটে কাটা, স্কোয়ার আর রুটে কেটে দিচ্ছি। এখন আমার কি রয়েছে দেখো, শুধু রয়েছে থ্রি আর এই পাশে এক্স সমান টু রুট ওভার থ্রি। তাহলে যদি আমি এক্স এর ভ্যালুটা বের করি, এক্স সমান টু রুট ওভার থ্রি, নিচে কি থাকে থ্রি। এখন এই উত্তরটা আমি কীভাবে লিখতে পারি দেখো, এক্স সমান কত থাকে, দুইটা উত্তর, minus three root over two, নিচে হচ্ছে টু, আবার আরেকটা কি two root over three by three, answer.